আসসালামু আলাইকুম। army BMA long কোর্সে যারা রিটেন এক্সাম দিয়েছো, রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তাদের জন্যই আজকের এপিসোড। যারা এরকম ক্যান্ডিডেট রয়েছে তারা অবশ্যই আজকের এপিসোডটিতে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে, কারণ গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব। অনেক কনফিউশন আজকের এপিসোডটিতে তোমাদের সাথে ক্লিয়ার করব। সো সবসময় যে রিমাইন্ডারটি দিই, এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে অবশ্যই তোমার এবং তোমার প্রিয়জনের প্রয়োজনে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যারা ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটিকে ফলো করতে পারো, লাইক করতে পারো। বিএমএ লং কোর্সে তোমরা এক্সাম যারা দিয়েছো, যাদের এক্সাম ভালো হয়েছে তারা রাইট now ISSB শুরু করবে। এখন ভালো হয়েছে বলতে তুমি কিভাবে বুঝবে যে তোমার এক্সামটা ভালো হয়েছে কি না, বা তুমি এক্সামটা পার করতে পারবে কিনা, কোয়ালিফাই করতে পারবে কিনা রিটেন এক্সামে। সো যারা ফর্টি মার্কস পাবে তারাই কিন্তু আইএসএসবির জন্য কোয়ালিফাই হবে। এটা ইন্ডিভিজুয়ালি কোনো পাস মার্ক নেই। I repeat, অনেকের কাছ থেকে তোমরা এই ধরনের ইয়ে পাও যে ইন্ডিভিজুয়ালি পাস মার্কের কথা, বা টোটাল ফর্টি পেলে আইএসএসবির জন্য কোয়ালিফাই করতে পারবে, নাম্বার ওয়ান। সো যারা এই মার্কসটা ওভারকাম করতে পারবে তারা এখন থেকে শুরু করবে, because of অনেকেই রয়েছে রিটেনের রেজাল্টের জন্য ওয়েট করো। আমার মনে হয় না যে এই টাইমটা ওয়েস্ট করার কোনো প্রয়োজন রয়েছে। সো প্রথমে তুমি কিভাবে শুরু করবে, প্রথমে ISSB প্যাটার্নগুলো সম্পর্কে ক্লিয়ার আইডিয়া নিবে। তাহলে প্রথমে কথা হচ্ছে যে কিভাবে প্যাটার্নগুলো নিয়ে তুমি তোমার আইডিয়া ক্লিয়ার করতে পারবে। তোমরা আমাদের এই চ্যানেলটিতে ISSB নিয়ে এ টু জেড ISSB প্রতিটা আইটেম নিয়ে বিস্তারিত এপিসোড রয়েছে, সেখান থেকে প্রতিটা আইটেম স্টেপ বাই স্টেপ দেখে আসতে পারো, অগোছালোভাবে না, গোছানোভাবে শুরু থেকে শেষ পর্যন্ত। তাহলে তোমার প্রতিটা এক্সাম সম্পর্কে ক্লিয়ার আইডিয়া হবে। এই আইডিয়াগুলো ক্লিয়ার করার পর, প্যাটার্নগুলো সম্পর্কে ক্লিয়ার আইডিয়া নেওয়ার পরে তোমাকে প্র্যাকটিসে যেতে হবে। প্রথমে প্যাটার্নগুলো সম্পর্কে জানবে, তারপরে প্র্যাকটিসে যাবে। প্র্যাকটিস কোত্থেকে করবে এখন হচ্ছে কথা। প্রথমত হচ্ছে তোমরা এটার জন্য একটা ভালো বই পড়তে পারো, পরীক্ষা সম্পর্কে অনেক প্র্যাকটিস পাবে, সেখানে প্র্যাকটিস করতে পারো। এখন কথা হলো যে সমস্ত কিছু কি তুমি কি এই ভিডিও এবং বই থেকে ক্লিয়ার করতে পারবে কিনা? না, আইএসএসবির সকল বিষয় তুমি এই ভিডিও বা বই থেকে টোটাল ক্লিয়ার করতে পারবে না। কারণ হলো আইএসএসবির অনেক এক্সাম রয়েছে যেগুলো গ্রুপ টাস্ক, সেগুলো গ্রুপের সাথে করলে তোমার ইমপ্রুভমেন্টটা বেটার হবে। এখন গ্রুপ টাস্ক বলতে তোমরা হয়তো অনেকে মনে করতে পারো যে এটা কি ফিল্ড টাস্কের বিষয় কিনা। ফিল্ড টাস্ক ছাড়াও কিন্তু অনেকগুলো গ্রুপ টাস্ক আছে, P P D T group task, group discussion group task, planning exercise group task, সেগুলো করতে গেলেও তোমাকে গ্রুপের সাথে করতে হয়। সো সেগুলো করার জন্য ইন্ডিভিজুয়ালি হয়তো প্রিপারেশনটা নেওয়া সম্ভব হবে না, সেক্ষেত্রে তোমাকে যে কোনো জায়গায় একটা প্রিপারেশন নিতে হবে। এখন সেটা অনলাইনেও নিতে পারো, অফলাইনে নিতে পারো। অনেকে মনে করতে পারো যে অনলাইনে প্রিপারেশন নিয়ে কাভার করতে পারবো কিনা। হ্যাঁ, অনলাইনে তুমি বাদবাকি সব কিছু ফিজিক্যাল টাস্ক ছাড়া বাদবাকি সমস্ত পরীক্ষায় কিন্তু ক্লিয়ার করতে পারবে। তবে অফলাইনে হলে সেটা তো অবশ্যই বেটার, সেটা তো বেস্ট ওয়ে, সেটা তো কোনো বিকল্প নেই। বাট রাইট now যারা আসতে পারবে না তারা কিন্তু অনলাইনে থেকেই সেই প্রিপারেশনটা নিয়ে শুরু করতে পারো। তার পরবর্তীতে তুমি সরাসরি অফলাইনেও প্র্যাকটিস করতে পারো, যদি তোমার সরাসরি অফলাইনে জয়েন করাটা এই টাইমে অবস্টেকল হয়ে থাকে। এখন এই প্রিপারেশনটা তুমি কি জন্য নিবে বা কেন নিবে? প্রথমত হচ্ছে তোমার যদি টার্গেট থাকে গ্রিন কার্ড অ্যাচিভ করা, তাহলে প্রিপারেশন একেবারে ম্যান্ডেটরি। কেন ম্যান্ডেটরি? প্রিপারেশন নিলে রেজাল্ট দুই রকম হতে পারে, হয় চান্স পাবে হয় পাবে না। বাট প্রিপারেশন যদি না নাও তাহলে কিন্তু রেজাল্ট একরকম হবে। আর আইএসএসবির যেহেতু পরীক্ষাগুলো একেবারে ডিফারেন্ট, সেটা অনেক সময় নর্মাল প্রিপারেশন নিয়ে, গদবাঁধা প্রিপারেশন নিয়ে আমরা কিন্তু খুব একটা ইমপ্রুভমেন্ট করতে পারি না। গদবাঁধা প্রিপারেশন যদি আমি বলি, রাইট now তুমি যদি কোনো issb ক্যান্ডিডেট যারা অলরেডি মাত্রই আইএসএসবিতে জয়েন করেছে, issb থেকে এসছে, রিজেক্টেড হয়েছে বা প্রিভিয়াস লং কোর্সে ছিল, তাদের কাছ থেকে যদি কনসাল্ট করে দেখবে যে সে শিডিউলটাই ঠিকমতো বলতে পারবে না যে issb কোন ডেতে কি পরীক্ষা হচ্ছে, কোন পরীক্ষাগুলো দিয়ে কি জাজমেন্ট করা হয় সেটাও কিন্তু সে জানে না। এবং তার পাশাপাশি তুমি যদি দেখো যে ক্যান্ডিডেটটা রিজেক্টেড হয়ে আসছে, তুমি যদি তার কাছে জিজ্ঞেস করো যে তার ল্যাকিংস কোথায় ছিল, ভুল কোথায় ছিল, কি জন্য সে চান্স পায় না, সেটাই সে বলতে পারবে না। আর এই ভুলগুলো ধরার জন্য তোমার একজন ট্রেনার মেন্টরের কাছে যেতে হবে, যে তোমার প্র্যাকটিস করার সময় সেই ল্যাকিংসগুলো, ভুলগুলি ধরিয়ে দেবে এবং সেই জায়গায় তোমাকে ইমপ্রুভমেন্ট করতে হবে। সো এইভাবে যদি তুমি প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা বেস্ট ওয়েতে আগাবে। আর যে বিষয়টা বললাম যে ভালো একটা বইয়ের ক্ষেত্রে তুমি নিজেই জাজমেন্ট করতে পারবে যে কোন বইটি তোমার জন্য বেশি হেল্পফুল হবে। এখন যে বইটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে আমাদের বই, অলিভ গ্রিন পাবলিকেশন থেকে প্রকাশিত ডিফেন্স একাডেমির নিজস্ব বই ফাইটার্স। এই বইটিতে কি কি রয়েছে সেগুলোর ডিটেলস নিয়ে আমাদের একটা এপিসোড রয়েছে। সো সেখান থেকে তুমি যদি দেখে আসো তাহলে বুঝতে পারবে যে difference between fighters and others book, তাহলে বুঝতে পারবে যে এই বইটি তোমার কেন একেবারে ম্যান্ডেটরি। সংক্ষেপে যদি বলি, I S S B A to Z all everythings এই বইটিতে সংযোজন করা হয়েছে সলিউশন আকারে, খুব ইজি ওয়েতে এবং স্টেপ বাই স্টেপ, যেটা তোমার পরীক্ষার প্রিপারেশন একেবারে ইজি করে তুলবে। এবং অবশ্যই জানবে এই বইটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না, এটি সংগ্রহ করতে হলে সরাসরি আমাদের ডিফেন্স একাডেমিতে আসতে হবে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবে। আর তার জন্য কল করতে পারো আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই নাম্বারগুলোতে। এবং এই বইয়ের পাশাপাশি ডিফেন্স একাডেমিতে এই আপকামিং এই কোর্সের নতুন ব্যাচ শুরু হচ্ছে সরাসরি অনলাইনে। যারা রাইট now শুরু করতে চাও তারা এখনই শুরু করে দিতে পারো। যারা রাইট now আসতে পারবে না সরাসরি ফিজিক্যালি, তারা কিন্তু আমাদের অনলাইন ব্যাচে জয়েন করতে পারো। অনলাইনে থেকে টোটাল প্রিপারেশনটাই কিন্তু কমপ্লিট করতে পারবে। সো পরবর্তী তুমি আইএসএসবির আগে আগে বা তোমার যে কমফোর্টেবল টাইমে সেই টাইমে সরাসরি এসে কিন্তু টোটাল প্র্যাকটিসটা তুমি ফিজিক্যালি করতে পারবে। আমি যে কথাগুলো বলছি সেগুলো হচ্ছে তোমার টাইম যেন ওয়েস্ট না হয়, সেই জন্যই সরাসরি যদি আসতে পারো সেটা অবশ্যই বেটার, প্র্যাকটিক্যালি প্রিপারেশন নেওয়াটাই বেস্ট। বাট যারা রাইট now আসতে পারবে না তাদের টাইমটা যেন ওয়েস্ট না হয় সেই জন্য কিন্তু সরাসরি যারা জয়েন করতে না পারবে তারা কিন্তু অনলাইনে ব্যাচে থেকেই টোটাল প্রিপারেশন নিতে পারছো। আর আমাদের এই কোর্সের ডিটেল জানতে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবে। শীঘ্রই আমাদের তিনটি ব্যাচ শুরু হচ্ছে। issb নিয়ে তোমার আর কি জানার রয়েছে বা আইএসএসবির কোন বিষয়গুলো নিয়ে এপিসোড চাচ্ছ সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারো। সেই বিষয়গুলো নিয়ে শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।